সদ্য সুপ্রিম কোর্টের রায়ে চাকরিহারা ছাব্বিশ হাজারের ভবিষ্যৎ পাক্কা, এটা বলে দিয়েছেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি একা নন, তার ভাইপো তথা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সত্যিই কি তার কোনো পরিকল্পনা করা আছে? এখন মুর্শিদাবাদ চলছে, পর পয়লা বৈশাখের পরেই চলে আসবে কবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, সেটা যেতে না যেতেই গরম পড়বে। খবরের কাগজের হেডিং, আজ গরম, কালকে আরো গরম, আরো বেশি গরম, বড্ড গরম, এরপর আসবে বৃষ্টি, কবে আসবে বৃষ্টি, কবে আসবে, তারপর বৃষ্টি আসবে, বর্ষায় জল জমবেই, সেই জল দেখতে গ্রামে যাবেন মুখ্যমন্ত্রী, তারপর বলবেন ডিভিসি জল ছেড়ে দিয়েছে অন্যায়ভাবে। এসব করতে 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 পুজো এসে যাবে। তার আগে তো এবছর আরজি করের নির্যাতিতার যে সে ঘটনা, তার বর্ষপূর্তি আছে। আর পুজোটা যেই একবার এসে যাবে, মহালয়ার আগে থাকতে দিদি উদ্বোধন শুরু করবেন, তারপরে বাঙালি শ্রীভূমিতে কি প্যান্ডেল হলো, লেবুতলা পার্কে কি হলো, ব্যাস। চাকরি হারাদের ভবিষ্যৎ সত্যিই পাকা, ঘোর অন্ধকার সেই ভবিষ্যৎ। এ নিয়ে গোটা ভিডিওটি দেখতে হলে নিচে ডেসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করুন, আর যদি ভালো লাগে তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন। Pinak Ki Bolche।